নমস্কার, আমি গভীর ক্ষোভ এবং বিস্ময়ের সঙ্গে আজকে একটা কথা বলতে এসেছি। কুচবিহার দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষ, যিনি গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই বাংলায় আছেন। আপনার আমার মতোই তার কাছে আছে বৈধ voter card, Aadhaar card, ration card, সবকিছুই তার কাছে রয়েছে। অথচ তাকে আসামের ফরেনার্স ট্রাইব্যুনালস থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে। তাকে বলা হয়েছে তিনি বিদেশি। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগেও আমি বারবার বলেছি, বাংলার বাইরে বাংলায় কথা বললেই কাউকে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। এটা সাধারণত আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাতৃভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের অস্তিত্ব আজ প্রশ্নের মুখে। আমি এই প্ল্যাটফর্ম থেকে বহুবার বলেছি, যারা বাংলায় কথা বলেন, যারা বাংলায় জন্মেছেন, বেড়ে উঠেছেন, তাদের প্রতি বিজেপি শাসিত সরকারগুলোর এই ষড়যন্ত্র ক্রমাগত বেড়ে চলেছে। আমাদের এই বর্বর, অমানবিক, অসাংবিধানিক ঘটনার বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানো উচিত। এটা কেবলমাত্র একটি নোটিশ নয়, এটা গণতন্ত্রের উপর এক নিষ্ঠুর পরিকল্পিত আক্রমণ। এই ঘটনার প্রমাণ করে বিজেপি শাসিত আসাম সরকার বাংলায় জোর করে এনআরসি চাপিয়ে দিতে চাইছে, যেখানে তাদের কোনো সাংবিধানিক অধিকার নেই, কোনো প্রশাসনিক ক্ষমতা নেই। এটা কেবল অসাংবিধানিক নয়, এটা জনবিরোধী, এটা মানবতা বিরোধী। আপনারাই বলুন, এটি একটি পূর্ব পরিকল্পিত চক্রান্ত কিনা? প্রান্তিক ও আদিবাসী কমিউনিটিকে এরা জনগোষ্ঠীকে ভয় দেখানোর জন্যে, তাদের ভোটার ভোট অধিকার কেড়ে নেওয়ার জন্যে তাদের পরিচয় মুছে ফেলবার চেষ্টা করছে। বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই ঘটনা শুনে শুনে অত্যন্ত মর্মাহত ও বিচলিত হয়েছেন। তার কথা খুবই স্পষ্ট, বাংলার মাটিতে এনআরসি চলবে না, আমরা এর বিরুদ্ধে শেষ অবধি লড়াই করব। এই পরিস্থিতিতে আমি সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাই যে দয়া করে রাজনীতির ঊর্ধ্বে উঠে একজোট হন, যাতে সবাই মিলে এই বিজেপি যারা বাংলা বিমুখ এবং বাঙালি বিমুখ, এদের আমরা যেন বাংলা থেকে ছুড়ে ফেলতে পারি। এটি এই সময় রাজনৈতিক লড়াইয়ের সময় নয়, এটা হলো একটা সাংবাদিক সাংবিধানিক অস্তিত্বের লড়াই। বাংলার মাটি মাথা নত করেনি আজ অব্দি, করবেও না। বাংলার মানুষ চুপ করে বসে না, আজ অব্দি বসবে না। আমাদের গণতন্ত্র, আমাদের পরিচয়, আমাদের অধিকার আজ বিপন্ন। আমরা বাংলায় এনআরসি মানি না, মানব না, এনআরসি বাংলায় চলবে না। এই কথাটা বলে আমি আজকের বক্তব্য শেষ করছি। আপনারা কমেন্টসে জানান যে আপনাদের এই ব্যাপার নিয়ে কি মন্তব্য। গণতন্ত্র বাঁচাও একটা আন্দোলন হওয়া উচিত। এটা কেবল একটা রাজবংশী পরিবারের ওপর হামলা নয়, এটা সমগ্র বাংলার মানুষের ওপর হামলা।